তোতলার জন্যে গান, শাহরুখের জন্যে গান গাওয়া প্রসঙ্গে বেফাঁস অভিজিৎ ভট্টাচার্য। শাহরুখের সঙ্গে কয়েক দশকের কাজের সম্পর্ক ছিল অভিজিৎ ভট্টাচার্যের, কিন্তু নায়কের জন্যে গান গাইতে গিয়ে তাকে অপমানিত হতে হয়েছিল। সেই নিয়েই মুখ খুললেন গায়ক অভিজিৎ ভট্টাচার্য। সম্প্রতি ডুয়া লিপার ও লাড়কি জো গান গাওয়া নিয়ে গায়ক অভিজিৎ ও শাহরুখ খানকে ঘিরে তৈরি হয়েছিল বিতর্ক। এর জেরেই গায়ক ছিলেন আলোকবৃত্তে। লেভিটেটিং এবং শাহরুখ খানের লিপে তার গাওয়া বিখ্যাত গান ও লাড়কি জো একটি ফ্যানমেড ম্যাশআপ ছিল। তা অনুসরণ করেই ডুয়া লিপা তার কনসার্টে এই ম্যাশআপটি গেয়েছিলেন। আর তা শুনেই দর্শকরা শাহরুখের নামে ধন্য ধন্য শুরু করেছিলেন। দর্শকদের সেই প্রতিক্রিয়া দেখে চটে যান অভিজিৎ। তিনি বলেছিলেন যে গানটি প্রথমে গায়কের, তাই তার নাম আগে আসা উচিত ছিল, অভিনেতার নয়। আর এবার সেই প্রসঙ্গেই শুভজিৎ মিশ্রের ইউটিউব চ্যানেলে একটি পডকাস্টে গায়ক জানান, শাহরুখের সঙ্গে কয়েক দশকের কাজের সম্পর্ক ছিল, কিন্তু নায়কের জন্যে গান গাইতে গিয়েই তাকে অপমানিত হতে হয়েছিল। তা নিয়ে মুখ খুললেন অভিজিৎ। পডকাস্টে কথোপকথনের সময় কথোপকথনের সময় অভিজিৎ জানান যে কীভাবে তিনি নব্বইয়ের দশকে বেশ কয়েকটি গান নিয়ে হতাশ হয়েছিলেন, এমনকি বেশ কয়েকটি গান গাইবেন না বলেও জানিয়েছিলেন, কারণ তার সেই গানগুলির কথা পছন্দ হয়নি। অভিজিতের কথায়, আমি খুঁতখুঁতে হয়ে পড়েছিলাম। আমি গানের কথার বিষয়ে একটু বেশি সচেতন হয়ে পড়েছিলাম এবং সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি শাহরুখ ছাড়া অন্য কারো জন্যে গাইব না। আর এটাই একটা সমস্যা হয়ে গিয়েছিল, কারণ ওর সমসাময়িক অনেকেই ওকে আগলা তোতলামি বলে ডাকতেন। তো তারপর যেটা হয়েছে, দুবাইয়ে একটা অ্যাওয়ার্ড শো ছিল, যেখানে আমি তুমে জো ম্যাইনে জন্যে অ্যাওয়ার্ড জিতেছিলাম। তিনি আরও বলেন, আমি যখন মঞ্চ থেকে নামছিলাম তখন একজন তারকা এগিয়ে এসে বললেন, হ্যাঁ হাগলে কে লিয়ে গা রাহা হ্যায় না তু, তুমি ওই তোতলার জন্যে গান করছো। দুজন একসঙ্গে একথা বলেন। আমি হতবাক হয়ে গিয়েছিলাম আর মনে হচ্ছিল ওরা শাহরুখকে কেন এত ঈর্ষা করছে। আমি আমার গানের জন্যে পুরস্কার পেয়েছি। সেই অভিজ্ঞতার পরে আমি প্লেব্যাক করার প্রতি আগ্রহ হারাতে থাকি এবং আমার শো এবং কনসার্টগুলোতে মনোনিবেশ করতে শুরু করি। আজও আমি তা করতে পেরে খুব খুশি। প্রসঙ্গত, অভিজিৎ শাহরুখের জন্য বেশ কয়েকটি হিট গান গেয়েছেন, যার মধ্যে কয়েকটি হলো তুমে জো ম্যায়নে দেখা, চলতে চলতে থেকে, তবা তোমারে ইশারে, ইয়েস বস, চাঁদ তারে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, জরা সা ঝুম লু মে ইত্যাদি।